পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর শ্রীধাম ওড়াকান্দিতে আবির্ভূত হন এবং তিনি গৌরাঙ্গ মহাপ্রভুর মতটিকেই আবার প্রচার করলেন, হরিনাম প্রচার করলেন, মানুষকে মুক্তির পথ দেখালেন। পূর্বে বহু অবতার হয়েছে, তাদের শিক্ষণ পদ্ধতি বিভিন্ন রকম ছিল। শ্রীরামচন্দ্র জগতে এসেছেন, তার লীলা মাহাত্ম্য আমরা দেখেছি, বইতে দেখেছি, পড়েছি, শুনেছি। শ্রীকৃষ্ণ আসলেন দ্বাপর যুগে, কুরুক্ষেত্রে অর্জুনকে ধর্মজ্ঞান দিলেন, শ্রীমদ্ ভগবদ গীতার মাধ্যমে আমরা সেটি পাই, শিক্ষা দিলেন। গৌরাঙ্গ মহাপ্রভু আসলেন, তিনিও হরিনাম দিলেন। তো পূর্বে বিভিন্ন অবতাররা বিভিন্নভাবে হরিনাম বিলিয়েছেন মানুষের মধ্যে। তাহলে হরিচাঁদ ঠাকুরকে নতুন করে কেন আসা লাগলো বা তিনি কি নিয়ে আসলেন, তার বার্তাটা কি ছিল? আমরা বহু অবতারের লীলা কাহিনী দেখতে পাই, সেখানে একটা শ্রেণীর মানুষ কিন্তু তার সংস্পর্শ পেয়েছে। রাম, শ্রীরাম রাজা ছিলেন, শ্রীকৃষ্ণ রাজা ছিলেন। তো একটা শ্রেণীর মানুষরা তাদের সংস্পর্শ পায়। স্বাভাবিকভাবে রাজার কাছে কিন্তু সব মানুষ যেতে পারে না, একটা জমিদারের কাছে যাইতে পারে না। তো এই হচ্ছে অবস্থা। তো সেখানে তিনি ঠাকুর নাম দিয়ে গেলেন, কিন্তু কোথায় কমতি ছিল? কমতিটা ছিল কোথায়? মানুষ যখন তার অধিকার নিয়ে প্রশ্নের মধ্যে পড়ে, একটা মানুষ সৃষ্টিকর্তার সৃষ্ট জীব, যে মানুষ তার অধিকার নিয়ে বাঁচতে পারে না। প্রাচীন ধর্মগ্রন্থগুলোতে বিভিন্নভাবে মানুষকে দেখানো হয়েছে, বিভিন্নভাবে বর্ণ সৃষ্টি করে একটা উঁচু নিচু প্রভেদ তৈরি করা হয়েছে এবং উঁচু বর্ণের মানুষ নিচু বর্ণের মানুষকে শোষণ করবে, তাকে দিয়ে বিভিন্ন মানে কাজ করে নেবে, মানে আপাত দৃষ্টিতে সমাজে যেটি নিচু কাজ, যে কাজটি সবাই করতে চায় না, সে কাজগুলো এই নিচু বর্ণের মানুষগুলো করবে এবং তারা অধিকার থেকে বঞ্চিত হবে। এবং কেমন জানি এই যে ধর্মগ্রন্থগুলো তাদের সেই কাজের অপকর্মের বৈধতা দিয়ে গেল। কিভাবে? হ্যাঁ, শূদ্র খালি চার বর্ণের সেবাই করবে, হ্যাঁ, ব্রাহ্মণরা পুরোহিত্য করবে, ক্ষত্রিয়রা দেশ চালাবে, বৈশ্যরা ব্যবসা বাণিজ্য করবে, আর শূদ্ররা সেবা করবে। মানে একটা শ্রেণীর মানুষকে কিন্তু সুন্দর মতো মানে নিচু করে রাখা গেল এবং তারা সবসময় নিচু থাকবে।
পূর্বের কোনো অবতার এসে এসব নিয়ে কথা বলেছেন তেমনটা দেখা যায় না, কম, ভূমিকাটা কম। হয়তো বলেছেন কিন্তু ভূমিকাটা কম ছিল। কিন্তু আসলে একটা মানুষ কি উঁচু নিচু হতে পারে? একটা মানুষকে কি কেউ মানুষের অধিকার থেকে বঞ্চিত রাখা যায়? কিন্তু ধর্মগ্রন্থগুলো সেভাবেই রাখা ছিল। হ্যাঁ, শূদ্রের হাতের অন্ন জল খাওয়া মানে বিষটা খাওয়া, এরকম একটা কি একটা অবস্থা। একটা সময় আমরা সতীদাহ প্রথাকেও আমরা মানতাম যে হ্যাঁ, এটা মনে হয় কোনো ভগবানের আইন কানুন, যে হ্যাঁ বৃদ্ধ স্বামী মারা গেলে স্ত্রীকেও তার সাথে পুড়িয়ে দাও, না হলে সমাজে কলুষ প্রবেশ করবে। হ্যাঁ, মানুষ এগুলো করছে একটা সময়, জ্যান্ত মানুষ পুড়িয়ে ফেলেছে এবং সেটাকে ধর্ম বলে মানত। এখন এটা সম্ভব? এটা করবে? ঠিক সেরকম প্রাচীন ধর্মগ্রন্থগুলো এরকম মানে পক্ষপাত দুষ্ট, একটা শ্রেণীর মানুষকে সুবিধা দিচ্ছে আর একটা শ্রেণীর মানুষকে নিচু করে রাখছে। তো হরিচাঁদ ঠাকুর এখানে কথা বললেন যে না, কেউ ছোট না, আমি সবার জন্য আসছি। তাই তিনি আসলেন নমশূদ্রকুলে। একটা লাইন আছে না, অতি নিম্নে না নামিলে কিসে অবতার। হ্যাঁ, আমি একটা এলিট শ্রেণীর মধ্যে আসলাম, আবির্ভূত হলাম, সেখানে থেকে পৃথিবীকে দেখা, আর একটা নিচু বর্ণের মধ্যে এসে গরিব দিন দুঃখী এবং কথিত নিচু বর্ণ, তাদেরকে নিচু করে রাখা হয়েছিল, সেখানে এসে সেখান থেকে আলোড়ন সৃষ্টি করা অনেক কঠিন ছিল। তিনি সেখানে আসলেন, মানুষের মধ্যে ধর্মজ্ঞান দিলেন। হাতে কাম মুখে নাম সদা সচ্চরিত্র রবে, না ডাকো হরিকে হরি তোমাকে ডাকিবে। হরি বলে না যে আমাকে ডাকো, সারাদিন আমাকেই ডাকো, আমাকে ডাকলেই সব হবে। কি বলেছে? হাতে কাম মুখে নাম, সচ্চরিত্র থাকতে হবে, কাজ করতে হবে, নাম করতে হবে, চরিত্রটাও সঠিক রাখতে হবে। হরি তোমাকে খুঁজে নেবে, তোমাকে হরি হরি বলে ডাকা লাগবে না। বিভিন্ন ধর্মগ্রন্থে দেখতে পাই মানে এভাবে দেখানো হয়েছে সেই ছাড়া আর কেউ নাই, তিনিই সব, তাকে ডাকলেই সব হবে। কিন্তু হরিচাঁদ ঠাকুর সে কথা বলেন নাই, তোমরা সৎ পথে চলো, সঠিক পথে চলো, আমি তোমাদের সাথে আছি। শিক্ষাটা কোথায় দিল উনি? তিনি নিজের পেটের বন্দোবস্ত করে নাই, তিনি তার ভক্তদের পেটের বন্দোবস্ত করেছে। কিভাবে তার ভক্তরা ভালো থাকবে।
এই হলো শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। তার দর্শন, তার মতবাদ আসলে ভাববার বিষয়। তাকে যদি অবতার নাও ধরি, তাও তার দর্শন দিয়ে তাকে তিনি সবার ঊর্ধ্বে। ভগবান হয়ে বসে থাকলাম, পূজা নিলাম, এতে কার কল্যাণ হয়? এতে কার কল্যাণ হয়? এতে কারো কল্যাণ হয় না। যখন জীবের দুঃখ দুর্দশা লাঘব হবে, সমাজের মানুষ যখন সুখে শান্তিতে বসবাস করবে, এটাই তো সমাজের কল্যাণ।